নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আরও একটা দিক চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, অপরাধের হয়তো কোনো বয়স থাকে না। কারু 80 বছর বয়সে করা একটা অপরাধ মানবতাকে কাঁপিয়ে দেয়, কেউ আবার সেই অপরাধটাই মাত্র 16 বছর বয়সে করে ফেলে। আজকের কাহিনীটা তেমনই একজন অপরাধীর, যে অপরাধী মাত্র 16 বছর বয়সে তার অপরাধ কার্যের মাধ্যমে গোটা কলকাতা কাঁপিয়ে দিয়েছিল। আজকের কাহিনী একসময় কলকাতা উথাল পাথাল করে দেওয়া অপরাধী সজল বারুইয়ের। সময়টা 2003 সালের ফেব্রুয়ারি মাস। শেখ রাজু নামের এক ডাকাত পশ্চিম মেদিনীপুরে ধরা পড়ে মেদিনীপুর সেন্ট্রাল জেলে বন্দী হয়। 3 মাস পর অর্থাৎ মে মাসে একজন জেলার আলিপুর সেন্ট্রাল জেল থেকে ট্রান্সফার হয়ে এই মেদিনীপুর সেন্ট্রাল জেলে আসেন, যেখানে শেখ রাজু বন্দী ছিল। কোনো নতুন জেলার জেলে এলে তিনি প্রথমে কয়েদিদের সঙ্গে একটু আলাপচারিতা করেন। তেমনই এক আলাপচারিতায় শেখ রাজুকে দেখে সেই জেলারের সন্দেহ হলে সে তার পুরনো ফাইল ঘেঁটে জানতে পারে শেখ রাজুর আসল নাম সজল বারুই, যে আজ থেকে 10 বছর আগে অর্থাৎ 1993 সালে গোটা কলকাতা কাঁপিয়ে দিয়েছিল। আসলে সজল বারুই একটি অপরাধের জন্য জেল পলাতক আসামি ছিল, কিন্তু পশ্চিম মেদিনীপুরে ধরা পড়ে আবার অন্য একটি ডাকাতি করতে গিয়ে। এরপর শেখ রাজু নিজেকে সজল বারুই হিসেবে মেনে নিলে তাকে মেদিনীপুর জেল থেকে বের করে কলকাতার আলিপুর জেলে নিয়ে আসা হয়। এখান থেকেই শুরু হয় আসল কাহিনী। কেন সজল বারুই প্রথমবার আলিপুর জেল থেকে পালিয়েছিল এবং কেনই বা সে নিজের পরিচয় গোপন করে শেখ রাজু নাম নিয়ে মেদিনীপুর জেলে বন্দী ছিল। দমদমের শুভম অ্যাপার্টমেন্টের চারতলায় বারুই পরিবার বসবাস করত। এই পরিবারের প্রধান সুবল বারুই দুবার বিয়ে করে। তার প্রথম পক্ষের স্ত্রীর নাম ছিল মিনাতি বারুই। মিনাতির পক্ষ থেকে সুবল বারুইয়ের একজন ছেলে হয় যার নাম সজল বারুই, এবং সুবলবাবুর দ্বিতীয় পক্ষের স্ত্রী নিয়তি বারুইয়ের পক্ষ থেকে আরেক ছেলে হয় যার নাম কাজল বারুই। সেদিক থেকে দেখতে গেলে কাজল হলো সজলের সৎ ভাই। ছোট থেকেই সজল মনে করত তার মাকে তার বাবা ঠকিয়ে দ্বিতীয়বার বিয়ে করেছে, এমনকি তার বাবা তারও সমস্ত অধিকার কেড়ে নিয়ে তার সৎ ভাই কাজলকে দিয়েছে। তাই খুব অল্প বয়স থেকেই সজলের মনে তার বাবা, সৎ মা এবং সৎ ভাইয়ের জন্য অত্যন্ত ক্ষোভ জমা হয়। তাছাড়া সজলের সৎ মা সবসময় তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করত। তাই সজলের মাথায় সারাক্ষণ একটা বিষয়ই ঘোরপাক করত, সেটা হলো বদলা। তাই সজলের বয়স যখন মাত্র 16 বছর, সে তার স্কুলের 5 বন্ধুকে নিয়ে একটা চক্রান্ত করে। দিনটা ছিল 1993 সালের 22শে নভেম্বর। প্ল্যান মাফিক তারা বাজার থেকে রবারের হ্যান্ড গ্লাভস এবং ভোজালি ছুরির মতো ধারালো হাতিয়ার কেনে। এরপর সন্ধে নাগাদ সজল বাড়িতে ঢোকে, পেছন পেছন তার 5 বন্ধু। সজল বাড়িতে ঢুকে দেখে একটা রুমে তার সৎ মা টিভি দেখছে। সজল তার সৎ মাকে ওই রুমেই একটা চেয়ারে বসিয়ে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে দিয়ে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর সজলের সৎ ভাই কাজল বাড়ি এলে তাকেও অন্য একটা রুমে নিয়ে গিয়ে চেয়ারের সঙ্গে বেঁধে দেয় এবং অপেক্ষা করে। এরপর রাত 12টায় সজলের বাবা সুবল বারুই ঘরে এলে 5 বন্ধু মিলে তাকেও একটা রুমে নিয়ে গিয়ে বেঁধে ফেলে।
এরপর সজল প্রথমে তার সৎ মাকে যে রুমে বেঁধে রেখেছিল সেই রুমে গিয়ে তার মাকে গলা টিপে মেরে ফেলে। এরপর সজল এবং তার পাঁচ বন্ধু কাজলকে যে রুমে বেঁধে রেখেছিল সেই রুমে গিয়ে তাকে গলা টিপে মারার চেষ্টা করে, কিন্তু কাজলকে কাবু করতে না পেরে তারা কাজলের ওপর ছুরি এবং ভোজালি নিয়ে ঝাঁপিয়ে পড়ে তার গলার নলিটা কেটে মেরে ফেলে। এরপর যায় তার বাবার রুমে, সেখানে গিয়ে তাকেও গলা টিপে মারার চেষ্টা করে, কিন্তু না পেরে বাবার বুকে ভোজালি ঢুকিয়ে তার বুক ছিন্ন বিচ্ছিন্ন করে মেরে ফেলে। তিনটে খুন করার পর রাত তখন প্রায় 1:30। এবার সজল এবং তার বন্ধুরা মিলে ঘাতক অস্ত্রগুলো জল এবং সরষের তেল দিয়ে পরিষ্কার করে। রাত অনেক হয়ে গিয়েছিল, তাই তাদের খিদেও পেয়েছিল খুব, যে কারণে তারা ফ্রিজ থেকে বিস্কিট এবং মিষ্টি বের করে খেয়ে সেই খাবারের দাম ডাইনিং টেবিলে রেখে দেয়। এরপর সেই মধ্যরাতে সজলকেও একটা চেয়ারে বসিয়ে দড়ি দিয়ে বেঁধে তার বন্ধুরা সেখান থেকে চলে যায়। সজল সারা রাত দড়ি বাঁধা অবস্থায় চুপচাপ তিনটে লাশের সঙ্গে কাটিয়ে তার পরের দিন দুপুর 12টায় বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করলে পাড়ার লোক পুলিশে খবর দেয়। পুলিশ এসে দেখে সজল একটা চেয়ারে বাঁধা এবং বাড়ির চারিদিকে শুধু লাশ আর লাশ। এরপর সজল পুলিশকে বলে, সন্ধেবেলায় সে তার বাবা মা এবং ভাইয়ের সঙ্গে বসে টিভি দেখছিল। ঠিক তখনই একদল ডাকাত এসে তাদের বাড়িতে লুটপাট চালায় এবং সবশেষে তার বাবা মা এবং ভাইকে খুন করে পালিয়ে যায়। এখান থেকেই পুলিশের সন্দেহের সূত্রপাত, কারণ ডাকাতরা এসে বাড়ির প্রত্যেককে খুন করলো, অথচ তারা সজলের গায়ে একটা আঁচড় পর্যন্ত দিল না। এটা কিভাবে সম্ভব? সন্দেহের বশে পুলিশ সজলকে থানায় তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে সজল কিছু মানতে না চাইলেও পরে পুলিশ নিজেদের স্টাইলে জেরা শুরু করলে সজল সবকিছু মেনে নিয়ে বলে, হ্যাঁ, আমি ওদের মেরেছি, বেশ করেছি, এতে আমার মধ্যে কোনো আক্ষেপ নেই। এরপর সজলের বন্ধুদের গ্রেপ্তার করা হলে তারাও বলে, হ্যাঁ, আমরা আমাদের বন্ধুর জন্য এই কাজ করেছি, যে কারণে আমাদের মনের মধ্যেও কোনো আক্ষেপ নেই। একটা ছেলে কতটা নিষ্ঠুরভাবে তার নিজের বাবা মা এবং ভাইকে ঠান্ডা মাথায় খুন করতে পারে। তাই সেই সময় একটা সাধারণ ছেলের পরিবারের সবাইকে এত ভয়ঙ্করভাবে হত্যা করার ঘটনা গোটা কলকাতাবাসীকে কাঁপিয়ে দিয়েছিল। পরিস্থিতি তো এমন হয়েছিল যে এই ঘটনার পর কলকাতায় ছেলে বাবা মাকে এবং বাবা মা ছেলেকে পর্যন্ত বিশ্বাস করতে পারত না। তাই সমস্ত দিক বিচার করে এই ঘৃণ্যতম অপরাধের জন্য লোয়ার কোর্ট সজলের মৃত্যুদণ্ড ঘোষণা করে। কারণ 1993 সালে যখন সজল এই অপরাধ করে তখন তার বয়স ছিল 16 বছর 11 মাস এবং ওই সময় অর্থাৎ 1993 সালে 16 বছর বয়সকে প্রাপ্তবয়স্ক হিসেবে ধরা হতো। পরে 2000 সালে এই আইন পরিবর্তন করে 18 বছর বয়সকে প্রাপ্তবয়স্ক হিসেবে শিলমোহর দেওয়া হয়। সালটা 2001। সজল আলিপুর জেলে বসে মৃত্যুর প্রহর গুনছিল। হঠাৎ সজল একদিন বলে তার কিডনিতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, যে কারণে জেল কর্তৃপক্ষ সজলকে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে দেয়। হাসপাতালের মধ্যেই সজল একদিন তার বন্ধুদের নিয়ে বিয়ার পার্টির আয়োজন করে এবং সেই বিয়ারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে তার নিরাপত্তার দায়িত্বে থাকা দুই পুলিশ কর্মীকেও খাওয়ায়। তারপর আর কি, সেই পুলিশকর্মী দুজন অজ্ঞান হয়ে পড়লে সজল হাসপাতাল থেকে পালিয়ে গিয়ে কলকাতা ছেড়ে সোজা মুম্বাই গিয়ে ওঠে।
সেখানে সে একটা মেয়েকে বিয়েও করে। এরপর তার একটা ছেলে হয় যার নাম রাখে নান্নে। এরপর সজল মুম্বাই ছেড়ে কলকাতা চলে আসে এবং কলকাতায় এসে একটি ডাকাত দলে নাম লেখায়। সজল বারুইয়ের পরিবর্তে নিজের নাম রাখে শেখ রাজু। এরপর সজল ওরফে শেখ রাজু পশ্চিম মেদিনীপুরে একটি ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে এবং তাকে মেদিনীপুর সেন্ট্রাল জেলে রাখা হয়। তারপর আলিপুর জেলের জেলার মেদিনীপুর জেলে এসে চিনতে পারেন যে শেখ রাজুই হলো আসলে সজল বারুই, যে কাহিনী আমি আপনাদের গল্পের প্রথমেই শুনিয়েছি। পরে কলকাতা হাইকোর্ট সজলের মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। 2010 সালে সজল জেল থেকে ছাড়া পেলেও আফতাব আনসারি, হাতকাটা বিশু, দেবাশিস চক্রবর্তীর মতো সমাজ বিরোধীদের সঙ্গে সন্ত্রাসবাদমূলক কাজ করতে গিয়ে একাধিকবার জেলে গেছে। আসলে সজল পরিশ্রমের বদলে শর্টকাটে প্রচুর টাকা কামাতে চেয়েছিল, আর তাই সে অপরাধের পথ বেছে নিয়েছিল। তবে সজল যখন তার বাবা, মা এবং ভাইকে খুন করে জেলে ছিল, তখন তাকে দেখে একজন সাইকিয়াট্রিক বলেছিলেন, সজলের এত নৃশংসভাবে খুন করার একটাই কারণ, সে মনে করত তার বাবা নতুন বিয়ে করে সমস্ত অধিকার সৎ মা এবং ভাইকে দিয়ে দিয়েছে। উল্টো দিকে সজলের নিজের মা এবং সে নিজে ধীরে ধীরে সবকিছু থেকে বঞ্চিত হয়ে পড়েছে। তো বন্ধুরা, এই হলো একসময় কলকাতা কাঁপিয়ে দেওয়া খুনি সজল বারুইয়ের কাহিনী। কাহিনী ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।